হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Alex Nadim, it's my another video. সবাই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আহ, আমরা আজকে যাচ্ছি পুরান ঢাকার উদ্দেশ্যে। বন্ধু ফাহাদের পক্ষ থেকে আমার একটা ট্রিট পাওনা ছিল, অবশেষে বন্ধু ট্রিটটা আজকে দিবে, এর জন্যই মূলত রওনা দেওয়া ঢাকার উদ্দেশ্যে। আর আপনাদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, যে এই ব্যাপারগুলো না বললেই নয়। আপনারা যারা বাইক রাইডিং করেন, আহ, বিশেষ করে সবাই একটু দেখে শুনে বাইক রাইডিং করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, এটা আমরা সবাই জানি। আর যখন আমরা ফ্লাইওভারে উঠি, বাইক রাইডিং করি, সেক্ষেত্রে একটু ফ্লাইওভারের আমাদের যে দিক নির্দেশনা দেওয়া আছে, I mean যেই স্পিড দেওয়া আছে, লিমিট দেওয়া আছে, সেই লিমিট অনুযায়ী বাইক রাইডিং করবেন। ওভার স্পিডে বাইক রাইডিং করবেন না এবং ওভারটেকিং করবেন না। যদিও কথাগুলা মানে হয়তোবা কেমন লাগবে আপনাদের কাছে জানি না, আমি আজকে যাওয়ার পথে মানে এগুলা নোটিশ করলাম, এর জন্য আপনাদের উদ্দেশ্যে এই কথাগুলা বলা। তো সবাই সেফলি রাইডিং করবেন, ভালো থাকবেন, এটাই কাম্য।
আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আহ, আমরা মোটামুটি অনেকখানি পথ চলে আসছি, আহ, ঢাকার কাছাকাছি চলে আসছি, পুরান ঢাকার কাছাকাছি। কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। আপনারা সবাই সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের শেষ মুহূর্তগুলো। অবশেষে চলে আসছি আমরা পুরান ঢাকার নাজিরা বাজার বোখারি বিরিয়ানিতে। এই যে ভিতরের লোকটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে আছে আমার বন্ধু ফাহাদ, ও প্রস্তুতি নিয়ে বসে আছে। আর অলমোস্ট আমাদের খাবার চলে আসছে। এই যে দেখ- দেখুন আপনারা কি সুন্দর ঝরঝরা আমাদের কাচ্চি অর্ডার দিয়েছিলাম দুইটা, সাথে আচারও ছিল। আচারটা অবশ্য ফ্রি দেয়। আহ মোটামুটি স্বাদ বলবো ভালোই ছিল। আমার বন্ধু লাইক দিতেছে, খাবার নাকি ভালো হয়েছে অনেক। তো এই যে আমার খাবারটা, আমি একটু আচার নিয়ে নিলাম। খাবার খাওয়া দাওয়া স্টার্ট করতেছি। তো আপনারা অবশ্যই আসবেন পুরান ঢাকাতে, এখানের খাবারগুলো আসলে বিখ্যাত মানের খাবার পাওয়া যায় এখানে, আপনারা সবাই জানেন পুরান ঢাকা খাবারের জন্য বেস্ট।